মূল ভাব: অনেকে স্বার্থের জন্য ভালো আচরণ করে, কিন্তু কাজ শেষ হলে মুখ ফিরিয়ে নেয়। স্বার্থপররা ও ভণ্ডামি সমাজে ক্ষতিকর। সম্প্রসারিত ভাব: সমাজে এমন অনেক মানুষ আছে যারা স্বার্থের কারণে অন্যের সঙ্গে ভালো ব্যবহার করে, কিন্তু কাজ ফুরোলেই তারা বদলে যায়। তারা কাজে লাগানোর সময় বন্ধুর মতো আচরণ করে, অথচ প্রয়োজন শেষ হলেই দূরে সরে যায় বা দুর্ব্যবহার করে। এই প্রবাদের মাধ্যমে এমন স্বার্থপর ও দ্বিমুখী মানুষের স্বরূপ ফুটে উঠেছে। এ ধরনের মানুষ সমাজ ও সম্পর্কের জন্য ক্ষতিকর। তারা শুধু নিজের সুবিধার কথা ভাবে এবং অন্যের অনুভূতিকে মূল্য দেয় না। দেখা যায় কেউ কেউ অন্যের কাছ থেকে সাহায্য নিয়ে পরে কৃতজ্ঞতা প্রকাশ না করে বরং ভুলে যায়। কর্মক্ষেত্রে, বন্ধুত্বে কিংবা সামাজিক জীবনেও এমন মানুষের দেখা মেলে, যারা স্বার্থসিদ্ধির জন্য মিষ্টি কথা বলে, কিন্তু পরিবর্তনে নির্লজ্জের মতো দূরে সরে যায়। মন্তব্য: এই প্রবাদের শিক্ষাটি হলো, আমাদের উচিত সত্যিকারের বন্ধুত্ব ও আন্তরিকতার মূল্যায়ন করা এবং স্বার্থপররা ও ভণ্ডামি থেকে দূরে থাকা। প্রকৃত নৈতিকতা ও মানবিকতার চর্চাই সমাজকে সুন্দর করতে পারে। তাই অন্যকে ব্যবহার করার প্রবণতা নয়, বরং পারস্পরিক শ্রদ্ধা ও সহমর্মিতার মনোভাব নিয়ে চলাই শ্রেয়।